দেখো, pH স্কেল নিয়ে একটু আলোচনা হোক। pH স্কেল হচ্ছে এমন একটা স্কেল যেখানে মান হচ্ছে 0 থেকে 14 পর্যন্ত। এক্ষেত্রে pH স্কেলের উপর নির্ভর করে আমরা কোনো দ্রবণকে বলতে পারবো কোনটা অ্যাসিড, কোনটা ক্ষার, কোনটা নিউট্রাল অর্থাৎ প্রশম। দেখো, pH মান যদি 7-এর থেকে বেশি হয় তাহলে সেই দ্রবণ হয়ে যাবে ক্ষারীয় অর্থাৎ বেস। pH মান যদি 7-এর থেকে কম হয় তাহলে সেই দ্রবণ হয়ে যাবে অ্যাসিড অর্থাৎ আম্লিক। আর pH মান যদি 7 হয় তাহলে সেই দ্রবণ হয়ে যাবে নিউট্রাল। এখন নিউট্রাল দ্রবণ হচ্ছে এমন একটা দ্রবণ যেটা না ক্ষারীয় না আম্লিক, ঠিক আছে? নিউট্রাল দ্রবণ হচ্ছে না ক্ষারীয় না আম্লিক। এখানে দেখো আমি কিছু স্যাম্পেল রেখেছি, সেই স্যাম্পেলের pH মান দেওয়া আছে, আর pH মান দেওয়া আছে সেখান থেকে আমাকে এই স্যাম্পেল চিহ্নিত করতে হবে যে কোনটা অ্যাসিড, কোনটা ক্ষারীয় বা কোনটা প্রশম। দেখো লেবুর রস, লেবুর রসে pH মান বলছে 1। আমি কি বলেছি, pH যদি গ্রেটার দ্যান 7 হয়, pH যদি লেস দ্যান 7 হয় এবং pH যদি 7 হয়, তাহলে তিনটে কন্ডিশন আমি বলে এসেছি। তাহলে লেবুর রস হচ্ছে